হ্যালো বন্ধুরা, আজকের এই ব্লগে শুরু করছি সকাল দিয়ে। ভোরবেলা এখন জাস্ট দরজা জানলা খুলবো বলে পর্দাটা সরিয়ে দেখছি এখনও জাস্ট সকাল সকালই হলো। এখানে একটু দেরিতে সকাল হয়, যেমন আমাদের কলকাতাতে যে সময়টাতে সকাল হয় বা সন্ধ্যা হয়, এইখানে নর্থ ইন্ডিয়াতে তোমাদের এক ঘন্টার মতো এদিক ওদিক হয়। সকালও এক ঘন্টা দেরিতে এবং সন্ধ্যাবেলাটাও এক দেড় ঘন্টা দেরিতেই হয়। সকালবেলা দরজা খুলবো বলে এখন একটু বাইরে থেকে দেখে নিচ্ছি, ঠান্ডাটা এখনও যায়নি, ঠান্ডা তো এখনও এখন আছে। বসন্তকালে এখানে বেশ ভালোই ঠান্ডা থাকে, এর আগে অনেক বেশি ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা একটু কম কিন্তু তাও আছে। দরজাটা খুললাম, সকালটা খুব ভালো লাগে দেখতে, চারিপাশটা খুব শান্ত এবং পাখির আওয়াজ এগুলি শোনা যায়, আকাশটাও দেখতে ভালো লাগছে। গাছপালাগুলি আমার শীতটা গেছে একদম শুকিয়ে জাস্ট বেঁচে আছে, এগুলিকে একদম শীতকালটা একদমই দেখা হয়নি, এখন একটু যত্ন নিতে হয়। এরা সব গেল বাবা মেয়ে অফিস স্কুলে। এখন যা যা করলাম সকালবেলা থেকে একটু দেখিয়ে নিচ্ছি। মাছগুলিকে খাবার দিলাম, এখানে পরাঠা আর চা করে রেখেছিলাম নিজের জন্য, আর সকালে একটা সবজি করলাম। দুপুরে একটু বাঁধাকপি তরকারি করব বলে সব কিছু রেডি করে রেখেছি। আর এখন দেখা যাক, আমার একটু বাগানের দিকে যাই, যেটা তোমাদেরকে সকালে বলেছিলাম যে বাগানটা একটু দেখতে হবে। ছোট্ট একটা বাগান, শখ আমার। এখানে গাছপালা বাঁচানো আর এতটা উপরে খুবই মুশকিল হয়ে যায়। গাছপালাগুলি যেন একদম মেরমেরে হয়ে গেছে। একটু জল দেব ভাবছি, তার আগে শুকনো পাতাগুলি বা মানি প্লান্টের খারাপ হয়ে যাওয়া পাতাগুলি ফেলে দিচ্ছি। এগুলিকে আমি অনেক সময় এগুলিকে মাটিতে, ওই মাটিতেই দিয়ে দিই যে পাতাগুলি শুকিয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, তাতে কি হয় পাতাটা পচে গিয়ে মাটিতেই থেকে যায়, তো এতে মাটিটা রিচ থাকে, প্রাকৃতিক সারের মতোই কাজ করে। তাই এটা করছি এখন। আর তারপর এদেরকে একটু জল দেব, পাতাগুলিকে একটু খারাপ পাতাগুলিকে মাটিতেই দিয়ে দিচ্ছি, না দেখতেও খারাপ লাগে গাছটা অনেকটা।
এটা দিয়েই জল দিচ্ছি। পুরোটা শীতকালেই বৃষ্টি খুবই কম ছিল, বৃষ্টি এক আধবার হয়েছে হয়তো, কিন্তু শীতটা এখানে এতটাই খারাপভাবে পড়ে, খুব ভীষণভাবে শীত থাকে তো, আর ড্রাইনেসটা খুব বেশি থাকে। তাই গাছগুলি জাস্ট বাঁচিয়ে রাখা হয় শুধু একটু জল দিয়ে। আর অনেক অনেক দিন তো একদম রোদ্দুরে দেখা পাওয়া যায় না। তো যাই হোক, গাছগুলি বেঁচে আছে, এটাই আমার জন্য অনেক বেশি। আর এই বসন্তকাল আসলেই, ফেব্রুয়ারিটা আসলেই গাছগুলি যেন প্রাণ ফিরে পায়, সঙ্গে আমরাও। গাছগুলিকে একটু জল দিচ্ছি এক এক করে। এখানে আছে আমি আমার একটু এখানে যেটাকে আমরা জবা বলি, এখানে গুড়হেল বলে, তো জবা গাছটাই আমি বেশি লাগাই, এটা বাঁচিয়ে রাখাটাও একটু সুবিধা। তারপর করার পর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালে বাসনগুলিকে ধোয়া, শুকিয়ে যাওয়া বাসনগুলিকে রাখার বাড়ি, এগুলিকে একটু প্রথমে এসে রান্নাঘরে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত বাসনগুলিকে আগে আমি রাখি, রাখাটা শুরু করি, কারণ বাসনগুলি পড়ে থাকলে আবার এখান থেকে কিছু বাসন আমি ইউজ করি দুপুরের জন্য। তো সমস্ত বাসনপত্রগুলি আমি এখান থেকে গুছিয়ে যে যেটা যেখানে থাকার সেখানে রাখছি। এটা করতে বেশ সময় লাগে বন্ধুরা, এবং এটা এতটাই বোরিংও লাগে যে প্রতিবার যখনই আস আসা হয় কিচেনে দুবার, তো সেই সময়টাতে প্রথমে আগে বাসনগুলিকে আমার গুছাতে হয় আগের বারের। আর এখন ওই বাঁধাকপির তরকারিটা করে নেব বলে একটু রেডি করে নিচ্ছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব, তাই মাছের মাথাটাকে ভেজে নিলাম। আর এখন এটাই করছি। মাছ ভাজার তেলটাকে একটু এখানে ইউজ করে নিচ্ছিলাম। বাঁধাকপির তরকারি আমার হাজব্যান্ডের খুব প্রিয়, তো বেশ প্রতিবারই শীতকালটাতে বাঁধাকপি আনে ও, আর বাঁধাকপিটা আমি রান্নাও করা হয়। বাঁধাকপি এমনিতেও মটরশুঁটি আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, আর মাছের মাছ থাকলে মাছের মাথা দিয়ে রান্না করাটা ওইটা আমারও খুব ভালো লাগে।
তো তাই আজ ভাবলাম যে মাছটা যখন আছে একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা তরকারিটা রান্না করা যাক, তাই জন্যে এটা আজকে রান্না করছি। তোমাদের কাদের কাদের বাঁধাকপি তরকারি খেতে ভালো লাগে আমাকে একটু জানাবে। বাঁধাকপির পকোড়াও আমি অনেক সময় রান্না করে থাকি, ডালের সঙ্গে এই পকোড়াটা বেশ ভালোই লাগে খেতে। আজকে ভাবলাম আর পকোড়া করি না, কারণ তেলও বেশি লাগবে আর তেলটা অ্যাভয়েডও করা ভালো হার্টের জন্য, তাই জন্যে মাছের মাথা দিয়ে এটাকে রান্না করব বলে শুরু ভেবে রেখেছিলাম আগের দিনই, তাই এটা করছি। রান্না করতে করতে তোমাদেরকে একটা গানের দুটো লাইন আমি শোনাতে চাই। গানটা সদাগর সিনেমার, যে অমিতাভ বচ্চন আর নূতনের, তেরা মেরা সাথ রহে, তেরা মেরা সাথ রহে, ধূপ হো ছায়া হো দিন হো কে রাত রহে, তেরা মেরা সাথ রহে, তেরা মেরা সাথ রহে, তেরা মেরা সাথ রহে, তেরা মেরা সাথ রহে। এই গানটা আমি কিচেনে যখনই আসি গানটা অনেক সময় আমি গুনগুনাতে থাকি বা গান মনে মনেও অনেক সময় চলতে থাকে, অনেক সময় শব্দ করেও করি। আর তারপর রান্নাটা বেশ হয়ে যাচ্ছে। তো এখানে বন্ধুরা আমি রান্নাটা প্রায় এখানে কষানোটা আমার হচ্ছে, কষানোটা এটাকে কষিয়ে নিচ্ছি মাছের মাথাটা দিয়ে। কষিয়ে তারপর একটুখানি জল দিয়ে ঢেকে দেবো আমি একটু জল দিয়ে নিচ্ছি আর তারপর আমি এটাকে ঢেকে দেবো। ঘিটা এখানে একটু জমেছিল, তাই ঘিটাকে আমি অন্য পাশেই রাখলাম যাতে এটা একটু গলে যায়। তো তারপর এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামানোর সময় নামিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একটু মিডিয়ামই রেখে দিয়েছিলাম। এখন এটাকে আরেকবার একটু নেড়ে নিচ্ছি। রান্নাটাকে একটু কষিয়ে নিলে রান্নাটা খেতে ভালো লাগে। কষানোটাতে অ্যাকচুয়ালি রান্নার আসল চাবিকাঠিটা এখানেই, আমার যেটা মনে হয়। তোমাদেরটা তোমরা বলবে, শেয়ার শেয়ার করবে আমাকে। আমি অত ভালো তো রান্না অতটা জানি না, আমার যতটুকুই আমি জানি, যতটুকু অনেকটা শিখেছি করোনার সময় থেকে। ঘরে তো অনেকটাই বেশি রান্না হয়েছে, এর আগেও রান্না করতাম কিন্তু অনেক কিছু আমি শিখেছি। এখানে আমি রান্নাটাকে বলে নিয়ে নিলাম। এটা দেখতেও সুন্দরই হয়েছে। আজকের এই ব্লগটা বন্ধুরা এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন।